নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠেই স্নান ধ্যান সব কিছুই করে নিয়েছি। এখন কিন্তু সকালের খাবার বানাবো। এবার সকালের খাবারটা কি বানাবো এটা নিয়ে তো সমস্যা থেকেই যায়। আর আজকে না বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে গতকাল রাত্রি থেকে একেবারে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে, একবারও থামছে না। তো ভাবলাম কিট্টুকে আজ আর স্কুলে পাঠাবো না, কারণ আমি কিন্তু 5টার সময় উঠেছিলাম, অ্যালার্ম দেওয়া ছিল। 5টার সময় উঠে বাইরে দেখছি একদম জল জমে আছে চারিদিকে, আর তখনও মানে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে। তো আমি হাজব্যান্ডকে জিজ্ঞাসা করলাম, তো বললো যে ঠিক আছে দেখো যা করবে। তো আমি ভাবলাম যে থাক, এত বৃষ্টির মধ্যে ছেলেকে পাঠানো সম্ভব না, কারণ আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা সেখানে অল্প একটু জায়গা মানে মাটির মতো করা আছে, যেখানে মেলাটা বসেছে সেই জায়গাটা কিন্তু একটু মাটির রাস্তা, মানে ওই জায়গাটাকে পাকা করা হয় না, কারণ অনেক কারণ আছে সেগুলো আমরা এখনও সঠিক জানি না।
খাবে? ভালো করে, ভালো করে, ভালো করে, ওই তো লেগে যাবে জানি তো, ভালো করে দাঁড়াও আগে, আমার দিকে তাকাও, ভালো করে বলো। নুডলস খাবে? কখন উঠেছো ঘুম থেকে? সকালবেলায়। স্কুল যাওনি আজকে?
যাব।
কি করে যাবে বলো, বৃষ্টি হচ্ছে তো। যাবে না তাহলে স্কুলে? আর তুমি কালকে ম্যামের কাছে কি চেয়েছো? পালিয়ে এসো আমার কাছে, কথা বলো, কথা বলো, এখানে এসো।
চকলেট।
চকলেট? এখানে এগিয়ে আয়। চকলেট চেয়েছো? ম্যাম দেয়নি?
না।
কি বলেছে?
না, না।
কি বলেছে? দেয়নি? কি বলেছে? ওটা নড়াস না, ভেঙে যাবে। কি বলেছে বল? এখানে দাঁড়া, এখানে।
দেয়নি।
কি বলেছে ম্যাম?
দেয়নি।
দেয়নি?
না।
তুমি একা চেয়েছো না সবাই মিলে চেয়েছো? একা চেয়েছো? তোমাকে বারণ করেছি না কারোর কাছে কিছু চাইবে না?
না।
ঠিক আছে, ঠিক আছে, মাম্মা কিনে দেবে, ঠিক আছে?
তো দেখলাম ও যদি ওই ড্রেস পরে স্কুলে যায় তাহলে কিন্তু জুতো মুতো সব নোংরা করে ফেলবে, মানে ওর একটা অভ্যাস আছে রাস্তায় যেখানে জল জমে থাকবে সেখানে গিয়ে কিন্তু লাফালাফি করবে। আগের দিনও তাই করছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে যেদিন এসেছিলাম ও কিন্তু মানে আমরা তো ভিজেই ছিলাম, তার সঙ্গে ও কিন্তু শুগুলো ভিজিয়ে ফেলেছিল। আর শু ভেজালে কিন্তু খুব মুশকিল, একদিন যদি ভিজিয়ে ফেলে তাহলে কিন্তু আর 2-3 দিন স্কুল যাওয়া হবে না, কারণ এমন পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আজকে ও সকাল থেকে ওই যে চশমাটা পরে ঘুরে বেড়াচ্ছে, ওর না খুব শখ, মানে কখনো ওর বাবার ঘড়িটা পরে ঘুরে বেড়ায়, কখনো আমাদের চশমা টশমা পরে ঘুরে বেড়ায়, মানে আর কি বলবো। তো যাই হোক, ও কি করেছে আগের দিন স্কুলে না ম্যামের কাছে চকলেট চেয়েছে। এবার ও কিন্তু আমাকে নিজেই সেই কথাটা বললো, আমি তো আর দেখতে পাই না বা ম্যামরাও তো সেই কথাগুলো বলে না।
তো হঠাৎ স্কুল থেকে এসে কিছুক্ষণ পর খাওয়া দাওয়ার পরে বলছে, মাম্মা আমি ম্যামের কাছে চকলেট চেয়েছিলাম, ম্যাম দেয়নি। তো আমার শুনে এত লজ্জা লাগছে যে ও চকলেট কেন চাইতে গেল। তো আমি জিজ্ঞাসা করলাম ওকে যে তুমি কোথায় দেখলে চকলেট? তো বলছে ক্লাসরুমেই রাখা আছে, ওপরে কোথাও রাখা আছে, সেটাই ও বোঝাতে চাইছে। তো যাই হোক, ওকে কিন্তু আমি বারণ করেছি যে এইভাবে কোনো কিছু চাইবে না, যেটা দরকার তুমি মাম্মা বা বাবার কাছেই চাইবে। আর এদিকে ওর বাবা কিন্তু ব্রাশ করাচ্ছে, সেই মানে জোর জার করে ব্রাশ করানো হচ্ছে। আর আজকে যেহেতু স্কুলে যাবে না, সব কিছুই কিন্তু লেট লেট চলছে। আর সকালে জলখাবার একটু নুডলস বানাবো, সেরকমটাই ইচ্ছে আছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, যেদিনের ভিডিওটা তোমরা দেখছো সেদিন মঙ্গলবার, মাঝে একদিন তো আবার ভিডিও দিতে পারলাম না, গ্যাপ হয়ে গেল, কারণ আমার শরীরটা একটু খারাপ ছিল। আর ওদিকে মানে মনটাও খারাপ হয়ে আসছে, কারণ husband এর যাওয়ার সময় হয়ে যাচ্ছে, সময় হয়ে আসছে, তাই আমার এনার্জিও আস্তে আস্তে আবার লো হয়ে যাচ্ছে। তো যাই হোক, ওর বাবা ওইদিকে ব্রাশ করাচ্ছে, আমি ভাবলাম তাহলে খাবারটা বানিয়ে ফেলি। আমি কিন্তু সকালবেলায় উঠে স্নান ধ্যান সব করেই নিয়েছি, আর সেরকম কিছুই দিতে পারবো না। যদিও আমার চাউমিন বা নুডলসে একটু ডিম দিলে ভালো লাগে খেতে, কিন্তু আজকে যেহেতু মঙ্গলবার, আমরা কিন্তু মঙ্গলবারে পেঁয়াজ রসুন খাই, কিন্তু ডিমটা খাই না। মানে এখানে থাকলে husband আর আমি থাকলে পেঁয়াজ রসুনটা খাই, ডিম মাছ মাংস এই তিনটে জিনিস খাই না। আর বাড়িতে থাকলে তো মানি, সেদিন তো বাড়িতে থাকলে পেঁয়াজ রসুনটাও খাওয়া হয় না। তো দেখলাম একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি, আর এই যে লঙ্কাগুলো দেখছো, লঙ্কাগুলো কিন্তু গোটাই দেওয়া আছে, না হলে কি একটু আবার ঝাল লাগবে, পরে ওইটা আমরা একটু চিবিয়ে কামড়ে খেয়ে নেবো, না হলে আবার মানে একদমই ঝাল না হলে বড়দের আবার চাউমিন খেতে কিন্তু একদমই ভালো লাগে না। আর এই যে দেখছো, সেই ব্যাঙ্গালোর থেকে এগুলো আমি এনেছিলাম, আর ফ্রিজেই রাখা ছিল, আর মুখটাও সিল করা ছিল, কেন বলো তো, না হলে পড়ে যাবে সেই জন্য। আর আমরা যে 1.5 মাস ছুটিতে গেছিলাম, সেই 1.5 মাসে এই জিনিসগুলো কিন্তু নিচের ঘরের দিদির কাছে রেখে এসেছিলাম ফ্রিজে, যেহেতু আমাদের ফ্রিজটা বন্ধ ছিল। তো আমার চাউমিনে মানে নুডলসে, চাউমিন বা নুডলস যাই বলো, সয়া সস দিলে এত ভালো লাগে। সয়া সসের কারণ মানে টেস্ট আমি কিন্তু আগে বুঝতাম না, এই মোমো খাওয়া শুরু করে আর এই চাউমিন বানানো শুরু করে কিন্তু বুঝলাম যে সয়া সসের কিন্তু অনেক টেস্ট, মানে দিলে খুব ভালো লাগে খেতে। তো অল্প একটু সয়া সস, অল্প একটু রেড চিলি সস, যদিও রেড চিলি সসে সেই কোনো রকমই ঝাল নেই, মানে দিতে হয় তাই। আর ওই সসগুলো তেলের ওপর দিলে না, মানে এই যে চাউমিনটা কড়াই আর লেগে যায় না, সেটাই একটা সুবিধা, সেই জন্য আরও দেওয়া হয়। অল্প করেই কেচাপটা দিলাম, টমেটো সসটা দিলাম, কারণ খুব বেশি দেবো না। আর এখানে একটু ম্যাগি মশলা দিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু ম্যাগি মশলা একদম পছন্দ করো না, কিন্তু আমার ভালো লাগে। চাউমিনে দিলে না চাউমিনের একটা এক্সট্রা টেস্ট হয়ে যায়, খুবই ভালো লাগে আমার। এবার ম্যাগিতে যতটা টেস্ট হয়, ম্যাগিতে শুধু তো মশলাই থাকে, ওই মশলাতেই স্বাদ হয়, কিন্তু চাউমিনে যে শুধু মশলারই স্বাদ পাবে তা না, চাউমিনে তো অনেক জিনিস দেওয়া থাকে, তো বেশ ভালোই লাগে খেতে। আর এদিকে দেখো চাউমিনটাও হয়ে গেছে। এবার চাউমিনটা ওদিকে কিট্টু যেহেতু ব্রাশ হয়ে গেছে, এবার ওঠাও এদিকে আধা ঘন্টা হয়ে গেল, মানে ওদের ঘুম থেকে ওঠা আধা ঘন্টা হয়ে গেল, আমার কিন্তু এদিকে ঘুম থেকে ওঠা প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। এবার খিদে খিদেও পেয়ে গেছে। তো ভাবলাম যে একটু নিচে আমার যে দাদার ছেলে আছে, আমি বারবার আমার দাদার ছেলে বলি, কিন্তু তোমরা হয়তো ভাববে যে আমার নিজের দাদা, আসলে ওটা আমার ভাসুর। তো এবার থেকে আমি ভাসুর বলার চেষ্টা করবো। আমার ভাসুরের ছেলে আছে, তো ভাবলাম যে ওকে একটু দিয়ে আসি। আর একটা ছেলে তুলে রেখেছি, আর ওইটা আমার আর হাজব্যান্ডের একসঙ্গে আমরা খেয়ে নেব। আর তারপরে আর সারাদিন কিন্তু ভিডিও বানাইনি, যেহেতু বৃষ্টির দিন কোনো কিছুই ভালো লাগছে না। দুপুরে কি রান্না করেছিলাম সেটাও আমার এখন মনে নেই, যেহেতু ওটা দুদিন আগেকার কথা। তো সন্ধ্যাবেলায় হাজব্যান্ডকে বাজারে পাঠিয়েছিলাম, কারণ এত বৃষ্টি হচ্ছে 2-3 দিন থেকে ঠিকঠাক বাজার করা হচ্ছে না। আর এই জিনিসগুলো না আমার রান্নার ভিডিওর কাজে লাগবে। তো অনেক দিন হলো আমার মানে রান্নার ভিডিওর কিছু জিনিস মানে আনবো আনবো ভাবছি, কিন্তু কিছুতে আনা হচ্ছে না। তো বাবুকে আমি বলেছিলাম যে নিয়ে এসো। তো সন্ধ্যাবেলায় বৃষ্টিটা হচ্ছে, এখনও কিন্তু কমে গেছে তা না, একটু আস্তে আস্তে হচ্ছে। তো আমি বললাম যে নিয়ে এসো, নাহলে সমস্যা হবে, পরের দিন যদি আরও বৃষ্টি হয় তাহলে একদমই যাওয়া যাবে না। আর কি বলবো, কাজ কিন্তু মানুষের লক্ষ্মী। আমি যখন বাড়িতে গিয়েছিলাম, মায়ের বাড়িতে থাকতাম, শ্বশুর বাড়িতে থাকতাম, মানে ঠিকঠাক ভিডিও দিতেই পারতাম না, রান্নার ভিডিও আমি বানাতেই পারতাম না, কারণ ওখানে কোনো কিছু সেরকম পাওয়া যায় না। আর এখানে কি বলতো, আমার নিজের সংসারে আমার নিজের মতো সব কিছু, এখানে আমার পছন্দ মতো থালা বাসন, এখানে আমার ছোট্ট রান্নাঘরটা হোক না কেন, সেখানে আমি নিজের মতো রিং লাইটটা লাগাতে পারি, স্ট্যান্ডটা লাগাতে পারি, সব মিলিয়ে কিন্তু আমার একটা সুবিধা। কিন্তু বাড়িতে গেলে না ওগুলো খুব অসুবিধা হয়, সবার মধ্যে সেইগুলো হয় না। এইসব কাজ যারা করে তাদের না মানে খুব বেশি লোকজনের মধ্যে হয়ে ওঠে না কাজগুলো, মানে অল্প যত লোক থাকবে তার মধ্যেই কিন্তু নিজের মতো করে কাজগুলো করা যায়। তো বাড়িতে গিয়ে আমার এত পরিমাণ আমার চ্যানেলটা আমি ডাউন করে ফেলেছিলাম, মানে আর্নিং তো হচ্ছিলই না, মানে আমার যেটা আর কি শর্ট চ্যানেল, আর্নিং তো একদম বন্ধ হয়ে গেছিলো, এমনকি এক মাস আমি পেমেন্টও পাইনি, তোমাদের সাথে সত্যি কথাটা বলেই দিলাম। তো এবার থেকে আমি ভেবেছি যে আমি আর যাই হয়ে যাক আমি কাজ বন্ধ করব না, এইটুকু আমার মন থেকে হচ্ছে। তবে ব্লগটা কী বলতো, ব্লগ বানাতে না অনেকটা সময় লাগে, মানে কি বলবো, সারাদিন তোমাকে ফোন নিয়ে ব্যস্ত থাকতে হয়। আগে কি হতো বলো তো, রান্নার ভিডিও করতাম, ওটা একটা টেনশান থাকতো সারাদিন মাথার মধ্যে যে কী রান্না করা যায়, কালকে কী রান্না করা যায়, আগামী দিন কী দেওয়া যায়, কী লেখা যায়, কী বলা যায় ভিডিওতে, এই নিয়ে একটা টেনশান থাকতো। তো কী হতো, ওই 1-1.5 ঘন্টার মধ্যে রান্নাটা আমি করে ফেলতাম, তারপরে আবার 1-1.5 ঘন্টার মধ্যে এডিটিং, লেখা, সব কিছু, ভয়েস সব কিছু হয়ে যেত। সেটা একটা সীমিত সময় ছিল। এবার ব্লগ বানাতে শুরু করে সারা দিন কিন্তু এই ফোন নিয়ে আমাদেরকে বসে থাকতে হয়, মানে আমাকে বসে থাকতে হয়, রান্না করতে গিয়ে ফোন, ঘরের কাজ করতে গিয়ে ফোন, সব কিছু মিলে। তো এটা আবার পরের দিন সকালবেলায় কিছুই করিনি, জলখাবার ম্যাগি করেছিলাম, আমাদের জন্য স্যুপ ম্যাগি করেছিলাম, আমার আর হাজব্যান্ডের জন্য একদম ঝাল ঝাল করে, আর কিট্টুকে কিন্তু শুকনো শুকনো করে একটু ম্যাগি দিয়েছিলাম, কারণ ওর স্কুলে কিন্তু ম্যাগি দেওয়া একদম অ্যালাউ না, তবে সপ্তাহে একদিন তোমরা নিজের মনের মতো খাবার দিতে পারো। তো আমি এসে থেকে কিন্তু ওকে ম্যাগি ট্যাগি একদিনও দিইনি, তো ভাবলাম আজকে ম্যাগিই দিয়ে দিই। আজকেও কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে লাগাতার, আগের দিন যেহেতু ওকে স্কুলে পাঠাইনি, তাই ওর বাবা বলছে যে না বৃষ্টি হচ্ছে বলে রোজ রোজ স্কুলে পাঠাবো না, তা করলে হবে না, আমি বরং ওকে ছাতা মাথায় দিয়ে দিয়ে আসি কোলে করে। আর আমাদের স্কুলটা যেহেতু কাছে, তো আমাদের একটু সুবিধাই আছে। তোর বাবা কিন্তু কোলে করে ওকে রেখে এসেছে, না হলে আজকে আবার হোয়াইট ড্রেস ছিল, এবার হোয়াইট ড্রেস, হোয়াইট শু, তার সঙ্গে হোয়াইট মোজা, মানে সব কিছুই হোয়াইট। এবার কাদার মধ্যে গেলে কী অবস্থা হবে জানো তো, সেই জন্যই আর কি।
তো ওর বাবাকে কোলে করে রেখে এসেছে। আর এখানে আমি রান্না করতে করতে ভাবছিলাম যে আগের দিন ওর বাবা জিলাপি এনেছিল সেটাই খাবো, তো husband এসে ক্যামেরা অন দেখে কিন্তু পালিয়ে গেছে। তো আমি ওকে এটাই জিজ্ঞেস করছিলাম তুমি কি খাবে? তারপর মনে হলো যে মাছটা যখন ভাজা হচ্ছে আস্তে আস্তে ভাজা হোক, তাহলে আমি একটু ফ্যানের তলাতেই বসি, কারণ শ্যাম্পু করেছিলাম, চুলটা ভেজা ছিল আর মাথায় যন্ত্রণাও করছিল। তো ভাবলাম যে একটু ফ্যানের তলায় বসে বসে জিলিপিটা খাই, হাজব্যান্ডও পাশে আছে, একটু গল্পও করা হবে, খাওয়াও হবে। আর এসে দেখছি যে ও কিন্তু একটা অলরেডি খেয়ে নিয়েছে, মানে আমি যখন ওকে জিজ্ঞাসা করলাম খাবে, তখন কিন্তু খায়নি। আগের দিনও কিন্তু আমি 7-8টা মতো আমি একদম একবারে বসে বসে খেয়ে নিয়েছিলাম, আমার এত ভালো লাগছে জিলিপি খেতে। আর এখানে তো একদম বাড়ির পাশে মেলা, তো মানে গরম গরম নিয়ে এসে সঙ্গে সঙ্গে খাওয়া হচ্ছে, সেই জন্য আরও টেস্ট লাগছে। আর এই বাসি জিলিপিটাও আমার খারাপ লাগে না, ভালোই লাগে। তো তিনটেই রেখেছিলাম পরের দিন খাবো বলে, মানে আজকে সকালে খাবো বলে। তো তিনটের মধ্যে একটা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিয়েছিলাম, আর এসে দেখছি যে ও একটা অলরেডি খেয়েছে, তো আমি আবার একটুখানি আছে সেটাই খাচ্ছি এখানে বসে বসে। আর কিছুদিন পরেই, কিছুদিনও বলবো না, আর কয়েকটা দিন পরে কিন্তু husband আবার চলে যাবে। তো সেই জায়গা থেকে মনটা কোথাও না কোথাও আবার খারাপ হতে শুরু করছে। আবার আমাকে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা, তার মাঝে রান্না বান্না করা, মানে আবার ঠিকঠাকভাবে পড়তে বসানো। husband আসার পর থেকে কিন্তু সত্যিই ঠিকঠাকভাবে পড়তে বসানো ছেলেকে হয় না। এবার আমি কিন্তু এখন ফাঁকিবাজি আমি দিচ্ছি, সত্যিই দিচ্ছি, আমি এখন ঠিকঠাক পড়তে বসাতে পারছি না। এবার বাড়ির সামনে মেলা হচ্ছে, কোনো দিন সন্ধ্যাবেলায় হয়তো একটু মেলায় চলে যাচ্ছি, কোনো দিন হয়তো একটু শপিং মলে চলে যাচ্ছি, কোনো দিন বাজার করতে চলে যাচ্ছি। এবার husband আছে বলেই কিন্তু সন্ধ্যাবেলায় একটু বেরোতে পারছি। এবার husband না থাকলে তো আর সন্ধ্যাবেলায় বেরোবো না, তো আমাকে পড়তে বসাতেই হবে। তো সেই জন্যই মানে একটু ঢিলিমঢালা হচ্ছে। তো ভাবছি আর তো কয়েকটা দিন একটু এরকমভাবেই চলি, মানে একটু ল্যাদ খেয়ে চলি, তারপর husband চলে গেলে তো সব আমাকে করতে হবে, A to Z সব আমাকে করতে হবে। তো সেই জন্যই কিন্তু মনটা খারাপ হয়ে মানে মনটা খারাপ হয়ে যাচ্ছে যে আবার কবে আসবে, আবার সেই অপেক্ষা শুরু হবে। আর এই যে দেখো এখন আমার কতটা আরাম হয়েছে। সকালবেলায় স্কুলে আমি কিন্তু আর রাখতে যাই না বা নিতেও যাই না, ওর বাবাই নিয়ে যাচ্ছে আবার নিয়ে আসছে। আবার ওর বাবা ওকে রেখে আসার সময় বাজার করে নিয়ে চলে আসছে, মাছ হোক মাংস হোক যাই সবজি হোক যেটাই হোক না কেন, ও কিন্তু সব নিয়ে চলে আসছে। এবার আমি যখন একা হয়ে যাব তখন আমাকে কিন্তু ওই সকাল 5টায় উঠে সব কাজকাম সেরে ছেলের খাবার বানিয়ে নিজে খেয়ে তারপর কিন্তু ছেলেকে রাখতে যাব। আবার আসার পথে ওই রোদ গরমের মধ্যে বাজার করতে হয়, মানে মাছ মাংস বলো বা সবজি বলো সব কিছু কিন্তু নিয়ে আসতে হয়। আবার এসে তাড়াহুড়ো করে রান্নাবান্না করে আবার ড্রেস চেঞ্জ করে ছেলেকে আনতে যেতে হয়। আনার পরে আবার ছেলের তখন থেকে ধরো ছেলের প্যাম্পার শুরু হয়ে যায়, ওকে খাওয়ানো, ওকে গা হাত পা ধোয়ানো, ড্রেস চেঞ্জ করানো। তখন থেকে ধরো আবার 1:30 2টো অবধি আমি ব্যস্ত হয়ে যাই। এবার 2টো থেকে হয়তো খুব জোর 4টে 4:30 অবধি আমি ফ্রি থাকি। ফ্রি থাকি বলতে তার মধ্যে husband ফোন করে 2টোর সময়। এবার 2টো থেকে প্রায় 1-1.5 ঘন্টা কথা হয়, 3টে 3:30 অবধি কথা হয়। তারপরে আধা ঘন্টা বা 1 ঘন্টা না ঘুমাতে আবার উঠে পড়ি। উঠে আবার সন্ধ্যাবেলায় কিন্তু শর্ট ভিডিওর যে রান্নার যে চ্যানেলটা তার জন্য কাজ করি, মানে রান্না করি, কোনো না কোনো রান্না করি। এবার রান্নার ভিডিওর ওই রান্না করতে না অনেকটা সময় লাগে, সহজ রান্না হলেও সেটার পিছনে 1 ঘন্টা চলে যায়, তার পিছনে আলাদাভাবে থালা বাসন ধুতে হয়। সেইটা করতে করতে ছেলে ঘুম থেকে উঠে পড়ে, ওদিকে সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা দিই, সন্ধ্যা দিতে দিতেই আবার চাটা করা হয়, চাটা খেয়ে আবার তখন ছেলেকে পড়তে বসাই। এইভাবেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়, মানে আমি কোনো রেস্টই পাই না বলতে গেলে।
রাত্রিবেলায় যে ঘুমটুকু ঘুমাই তার মধ্যেও কিন্তু আমার শুধু টেনশান যে কালকে ভ্লগটা দিতে হবে, কালকে শর্ট ভিডিওটা দিতে হবে, এডিট করতে হবে, কালকে বাজার থেকে কী নিয়ে আসবো, কালকে ছেলেকে কী বানিয়ে দেবো, এইসব টেনশান। তো যাই হোক, এদিকে দেখো husband মাছটা এনেছিল, তো ভাবলাম একটু ভালো করে রান্না করি। ছোট ছোট মাছ এনেছে, মানে ছোট বলতে এগুলো বাটাপোনা মাছ হয়তো। তো আগের ভিডিওতে আমার কাছে কিন্তু একটা কমেন্ট এসেছে যে তুমি কি নিজেকে খুব বেশি কিছু মনে করো? তো আমি কিন্তু খারাপ বলছি না যে তুমি কমেন্টটা খারাপ করেছো সেটা বলছি না, তুমি নিশ্চয়ই আমার মধ্যে কোনো কিছু খারাপ দেখেছো সেই জন্যই কথাটা বলেছো। তো কী জন্য তুমি এই কথাটা বলেছো আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমার যদি মনে হয় যে সেই জায়গাটায় আমি ভুল, তাহলে আমি নিজেকে শোধরানোর চেষ্টা করব। আমি তো বলি যে তোমরা সবসময় যে আমাকে ভালোই বলতে হবে তা তো না, আমার কাজে কামে তো কোথাও না কোথাও ভুল থাকতেই পারে, সেটা তোমাদের চোখে পড়তেই পারে, তোমরা আমাকে অবশ্যই জানিও। তো যে তুমি কমেন্টটা করেছো আমাকে, সে কী কারণে বলেছো আমাকে কিন্তু জানিও। আমি সেই যদি আমার মনে হয় যে সেটা আমি সত্যিই ভুল করেছি বা ভুল বলেছি, তাহলে আমি শোধরানোর চেষ্টা করব। আর ভাগ্যশ্রী, তুমি আমাকে কমেন্ট করেছো, ভাগ্যশ্রী, পিউ, সংহৃতি, শ্রেয়া, রথি, রত্নাদি, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য। আরও 2-3টে আইডি থেকে কিন্তু কমেন্ট এসেছে। তো সেই কমেন্টগুলো কি বলতো, যে আইডির নাম আছে সেগুলো আমি ঠিক বুঝতে পারলাম না, তাই সেগুলোর নাম কিন্তু আমি নিতে পারলাম না। আর প্রত্যেক দিন কিন্তু আমি কমেন্ট পাই যে আমাদের লাভ স্টোরি শুনতে চাইছো তোমরা, নিশ্চয়ই শোনাবো। এবার লাভ স্টোরি শোনানোর জন্য কিন্তু বুকে মানে <laughs> কি বলবো অনেকটা সাহসের দরকার, কারণ অনেক কিছু লাভ স্টোরি মানে তো অনেক কিছু, অনেকের সঙ্গে দ্বিধা দ্বন্দ্ব ঝগড়া লড়াই সব কিছু করে কিন্তু লাভ স্টোরিটা মানে সম্পূর্ণ হয়। তো বলার জন্য একটু ভাবনা চিন্তা করেই বলতে হবে। নিশ্চয়ই তোমাদেরকে জানাবো, যেটা সত্যি সেটাই বলবো। আর আমার ছেলে কোন স্কুলে পড়ে এরকম জিজ্ঞাসা করেছে। আমার ছেলে এখন আর্মি স্কুলে আছে, বেঙ্গল টাইগারে আছে। আর আমরা আছি ব্যারাকপুরের আশেপাশে। তুমি হয়তো অনেক দিন পরে ভিডিওগুলো দেখছো, তাই হয়তো বুঝতে পারো না। আমি অনেক দিন আগে থেকেই বলেছি আমরা কোথায় থাকি। আর অনেকেই আমাকে কমেন্ট করো যে আমাকে তোমাদের অনেক আপন মনে হয়, তো অনেক ধন্যবাদ। এভাবেই আপন করেই রেখো, এভাবে আপন ভেবেই থেকো। আর তোমরা যারা কমেন্ট করো তারাও আমার মনের মধ্যে গেঁথে গেছো, মানে আমার এত ভালো লাগে কমেন্ট পড়লে, কি বলবো তোমাদের। আর সত্যি কথা বলতে আমি বলেছিলাম যে আমার ভিডিওতে ভিউজ কমে এসেছিলো, তখনও তোমরা আমাকে সাহস দিয়েছিলে যে না তুমি দিদি আবার কন্টিনিউ করো, আবার ভিউজ ফিরে পাবে। আর সত্যি কথা বলতে আগের দিনের ভিডিওটাতে 1K views এসেছে, আর আমি যে কতটা খুশি আর তোমাদের যে কতটা ধন্যবাদ জানাবো, এই কমেন্টের জন্যই কিন্তু আমার চ্যানেলে ভিউজটা এসেছে। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। এভাবেই আমাকে উৎসাহ দিও, আমি যেন কাজগুলো ঠিকঠাক করতে পারি, যাই হয়ে যাক না কেন কাজে যেন মন দিতে পারি। আর এদিকে দেখো রান্নাবান্না প্রায় শেষের দিকে, মাছের ঝোলটা ফুটতে দিয়ে আমি কিন্তু রান্নার যেসব কাপড় টাপড় আছে সেগুলো ধুয়ে নিলাম, আর তার সঙ্গে থালা বাসনটাও ধুয়ে নিয়েছি। এবার আমার কিন্তু অভ্যাস আছে, মানে রান্নার কাপড় যেমন রান্নার সময় অনেকটা আমি কাপড় নোংরা করি, যেমন 2-3টে লাগে আমার হাত টাত মুছতে হয়, তো সেই জন্য 2-3টে লাগেই, কড়াই মুছতে হয়, হাত মুছতে হয়, গ্যাসটা মুছতে হয়। কিন্তু এটাও অভ্যাস আছে আমার যে আমি রোজ কিন্তু সেগুলোকে সার্ফ দিয়ে ধুয়ে দিই, নাহলে আমার ভালো লাগে না। তেল চিটচিটে জিনিস জলে ধুলে একদম ভালো লাগে না, প্রত্যেক দিন কিন্তু আমি ওই সার্ফ দিয়ে ধুয়ে দিই। তো এইদিকে লবণটাই চেক করছিলাম কেমন হয়েছে।
আসলে কি হয়েছে বলো তো, ছেলের জন্য একটা মাছ ভাজা কিন্তু তুলে রেখেছি, কারণ ছেলে তো এই ঝোলের মাছটা খেতে পারবে না, যেহেতু ঝোলের মাছে একটু লঙ্কা টঙ্কা দেওয়া আছে। ওদিকে ডালটা করেছিলাম সেটাতেও লঙ্কা দেওয়া নেই, আলু করলা ভাজা করেছি সেটাতেও লঙ্কা দেওয়া নেই, কারণ ওই আলু করলা ভাজার মধ্যে থেকে একটু আলু ভাজা ছেলেকে বেছে বেছে দেবো। তো মাছটা একটু ঝাল না করলে না একদম খাওয়া যায় না। তো ছেলের জন্য একটা ভাজা মাছ রেখে দিলাম, ওকে দুপুরবেলাতেই খাওয়াবো। আসলে এরকম মাছ ওকে খাওয়ায় না, কিন্তু ওর বাবা না ওই বড় মাছগুলো খাওয়াতে বারণ করে, মানে বিদেশি মাছ খাওয়াতে একদমই বারণ করে। যেসব রুইগুলো হয় না যে বিদেশ থেকে আসে, বড় বড় যে রুইগুলো হয়, আমেরিকান রুই টুইগুলো বলে, তো ওর বাবা খুব বারণ করে যে ওইগুলো খাওয়ায় ওকে খাইও না, এইসব মাছগুলোকে খাওয়ানোর অভ্যাস করো। তো সেই জন্যই আর কি এই মাছগুলো ওকে খাওয়ানোর অভ্যাস করছি। হ্যাঁ, একটু সময় লাগে, কী বলো তো, খেতে বসে ওই কাঁটাগুলো বাছতে হয় তো অনেকটা সময় লাগে, ছোট ছোট কাঁটা, আর মানে মাছটা কী বলো তো এত পরিমাণ কাটা হয় না, ছাড়াতে গিয়েই প্রায় এক আধ ঘন্টা লেগে যায়। আর এদিকে দেখো আমার কিন্তু একদম গরম ধরে গেছে, এদিকে রান্নাবান্না হয়ে গেছে, কড়াইটা থাকলো, এখন আর মাজতে পারলাম না। দুপুরে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হবে তখনই কিন্তু মেজে নেবো। গ্যাসটা তো মুছে নিয়েছি, আর একটু মুছে নিলাম যেখানে মাছটা হচ্ছিলো। তো প্রচণ্ড গরম ধরে গেছে, আর এইটা আমার সমস্যা, মানে যেদিন আমি শ্যাম্পু করি সেদিন যদি আমি 1 ঘন্টা চুলটা না শুকিয়েই যদি রান্নাবান্না করতে চলে যাই তাহলে কিন্তু মানে গরম ধরে যায় শরীরের মধ্যে, মাথার মধ্যে যন্ত্রণা করে। কিন্তু সেই 1 ঘন্টা সময়টা আমি আর পাই না যে স্নান করলাম তারপরে 1 ঘন্টা বসবো বা আধা ঘন্টা বসে আরাম করে বসে চুলটা শুকিয়ে নেবো, তা আর হয় না। সেটা হতো বিয়ের আগে, বিয়ের পর থেকে আর সেরকম হয় না। সেটা আবার কিট্টু হওয়ার আগেও কিন্তু আমি অনেকটাই সময় পেতাম, যখন কোয়ার্টারে থাকতাম তখন কিন্তু আমি স্নান ধ্যান করে আধা ঘন্টা চুলটা শুকিয়ে তবেই রান্নার দিকে যেতাম। তখন অত ঝামেলা ছিল না, এত কাজও ছিল না, অনেক কাজের চাপ কম ছিল। কিন্তু এখন যেহেতু কাজের চাপ অনেকটাই বেশি, তো সেই জন্যই মানে সেই 1 ঘন্টা বসবো, 1 ঘন্টা আমার অনেকটা কাজ এগিয়ে যাবে, সেটাই কিন্তু মনের মধ্যে ভাবনা চিন্তা হয়। তো যাই হোক, এদিকে দেখো আমার কিন্তু রান্নাঘরে সব কিছু প্রায় পরিষ্কার করে ফেলেছি। আর এদিকে আবার এখন রান্নার ভিডিও করতে হবে, ভাবতে পারছো? তাহলে দুপুরে রান্না বান্না করে এখন আমি আবার ভিডিও বানাবো। আর এখন সন্ধ্যাবেলা ছেলে করেছে একটা কাণ্ড। ছেলে বাথরুমে গেছিলো, আর বাথরুমের গেটটা মানে বাথরুমের গেটের মধ্যে যে একটা গ্যাপ হয় সেই গ্যাপের মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছিল। আর ওর বাবা বুঝতে পারেনি, ওর বাবা কিন্তু গেটটা লাগিয়ে দিয়েছিল। মানে ওর বাবা হয়তো লাগিয়েছে বা কিট্টুই লাগিয়ে দিয়েছে, সেটা মানে কিট্টু বলছে যে বাবা লাগিয়েছে, কিন্তু বাবা বলছে না কিট্টুই লাগিয়েছিল। কিট্টু এক হাত মানে গেটের মধ্যে দিয়েছে আর এক হাত দিয়ে গেটটা লাগিয়ে দিয়েছে। তো সেই জন্য ওর হাতে এত পরিমাণ ছ্যাঁচা লেগেছে, মানে যখনই ও আমি তখন কিন্তু সন্ধ্যা দিচ্ছিলাম, তখন ও মানে বাথরুম গেছিলো, তো বাথরুমে থেকে সামনে থেকে এত জোরে আওয়াজ এসেছে, আমি ভাবছি ছেলে হয়তো পড়ে গেছে। আমি তাড়াতাড়ি করে গিয়ে দেখি ওর হাত পুরো কিন্তু নীল হয়ে গেছে, রক্ত জমে গেছে, আর আরেকটু হলেই কিন্তু হাতটা কেটে যেত, এমন অবস্থা হয়েছিল, পুরো হাতটা একদম লাল হয়ে গেছিলো। আর এখন কিন্তু একদম ফুলে গেছে। আর কিট্টু যেহেতু বারবার বলছে বাবা সোনার কাছে আমার লেগেছে, তোর বাবার মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে। তো এখন আমরা একটু মেলায় যাচ্ছি, মানে যেরকম আমরা ড্রেস পোশাক পরেছিলাম সেরকমই আছি, কারণ যেহেতু বৃষ্টির দিন মেলাতে কোনো লোকজন নেই, একদম ফাঁকা। আর আমাদের যেহেতু একদম ঘরের সামনে, তো তোমাদের তো দেখালাম যে বাড়ি থেকে বেরিয়েই মেলা, তো সেই জন্য আমরা আর কোনো রকম ড্রেস ট্রেস চেঞ্জ করিনি। কয়েকটা জিনিস মানে ওর বাবার যেহেতু খুব মন খারাপ হয়ে গেছে, ছেলের লাগলো আমার কাছ থেকে, তো সেই জন্য কিন্তু ছেলেকে নিয়ে এসেছে, এটা সেটা কিনে দেবে সেই জন্য, তাহলে কিট্টুর মনটাও ভালো হয়ে যাবে।
কিট্টুর মন কিন্তু অলরেডি ভালো হয়ে গেছিলো, কিন্তু কি বলতো, বাবা মায়ের মন ছেলের লেগে গেছে আমাদের কাছ থেকে, তো সেটা ভাবতেইও মানে খুব খারাপ লাগছে। তো ওর বাবা বললো যে চলো কিট্টুকে নিয়ে যায়, ওর যেটা যেটা পছন্দ হবে কিনে নেবে। তো ও অনেকগুলো খেলনা নিয়েছে, আর আমি ওই যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছ ওগুলো নিলাম, কারণ কিট্টুরই আবার খেলনাগুলো আমাকে রাখতে হবে, এদিক ওদিকে ছড়িয়ে থাকলে ভালো লাগে না। এবার একটা ঝুড়ি থাকলে তার মধ্যে ওই তুলে রাখলে আমার অনেকটা কাজের সুবিধা হবে, তো সেই জন্য এইগুলো নিলাম।
একটু মেলা থেকে কি কি নিয়েছো একটু দেখাও।
এটা এটা এটা
এটা কি আগে দেখাও।
সবাই এলো,
ধরো, তুমি ধরো।
সবাই এলো। একটা লেট
এটা কি আগে দেখাও, কি কি আছে বলো।
সবাই লেট।
স্ট্রবেরি লেদ,
হ্যাঁ, আজ করতে এলো।
তাই এলো। ফ্রুট নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা, এটা দিয়ে কি করবে?
দিদি
দি নয়, দিয়ে বলো।
এটা তো রাখবো।
হ্যাঁ, এটা দিয়ে কি করবে? এগুলো দিয়ে, এগুলো কি?
এগুলো এটা ফ্রিজ, এটা এখন।
কি করবে? ওটা ফ্রিজ? আমি তো নিজেই দেখিনি বাবান, তাই তো রান্না করবে তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ঝুড়ির মধ্যে কি করবে? এই যে এই ঝুড়িটার মধ্যে কি করবে?
এগুলোর মধ্যে নুন লাগবো।
ঝুলির মধ্যে ফ্লুট লাগবে।
হ্যাঁ,
আর এখানে কি কি নিয়েছো দেখো, কি সুন্দর ফ্রিজটা, এভাবে চলবে।
ফ্রিজ।
আর এটা, এটা দিয়ে কি করবে? এটা
এটা দিয়ে লুটতে পারলে লুটি।
দি কেন বলছো? লুতি ঠিক আছে, দিয়ে বলো। দেখাও, এটা দেখাও, কি করে রুটি করবে দেখাও।
হ্যাঁ,
আস্তে আস্তে ভেঙে যাবে।
বোটে কি করলো দাম করলে নিচো বোট।
আর এটা কি? বোট।
হুম,
এটা কি করে চলবে জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে আগুন ধরিয়ে দিলে এটা জলের মধ্যে ঘুরতে থাকবে। বাবা সোনা কর্পূর আনতে গেছে, আনলে তোমাকে দেখাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কি করে এটা জলের মধ্যে একা একা ঘুরবে। এই যে গামলাটা নেওয়া হয়েছে, এর মধ্যেই ঘুরতে থাকবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ। এটা কি? এটা
আর এইগুলো মাম্মা নিয়েছে। এটা কিট্টুর খেলনা রাখবে, এটাতে কিট্টু বোট নিয়ে খেলা করবে, আর এটাতে ছোটখাটো জিনিস রাখার জন্য, তাই তো?
এটা আমি করলি একটু,
সব খুলে ফেলছো এক্ষুনি?
এটা আমাকে দিতে দাও।
আচ্ছা,
এই দেখো কাঠি, কাঠি
কি ওটা? কাটি নয় ওটা, ওটা ছুরি।
চুলি। মামা এটা বের করে দাও।
বলো, তুমি বেল কলো
এটা বলে খুব
না।
চাবালি চাবালি।
এই যে পিৎজার থালাটা হারিয়ে ফেলেছো, যেটাতে বার্গার রাখা ছিল ওটা তো হারিয়ে ফেলেছো।
হ্যাঁ
আর এটা মাম্মা পাখা নিয়েছে স্কুলে হাওয়া খাওয়ার জন্য।
মামা।
কিট্টু দেখো কত খুশি হয়ে গেছে। আর ওর আগে কিন্তু গাড়ি নেওয়ার খুব ইচ্ছে ছিল, মানে নেশা ছিল। তো আমি কিন্তু এখন থেকে এমন মানে এইসব জিনিসগুলো নিচ্ছি যাতে ওই খেলনাগুলোর পিছনে সময় দেয়। গাড়ি হলে কি করে এক দুবার খেলে কিন্তু ভেঙে ফেলার, কিন্তু এইসব খেলনাগুলো ভাঙবে না, অনেকক্ষণ সময় নিয়ে খেলা করবে সেই জন্যই। আর এদিকে দেখো ওর বাবা কিন্তু বাজারে গেছিলো, বাজার থেকে কর্পূর নিয়ে চলে এসেছে। কারণ হচ্ছে মানে এই যে বোর্ডটা নেওয়া হয়েছে, বোর্ডটা কর্পূর দিয়ে জ্বালালে নাকি জলের মধ্যে ঘুরতে থাকবে। ও মেলাতে এটা দেখেছে, দেখেই কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আর বলছিল যে আমরা যখন ছোটো ছিলাম তখন কিন্তু আমরা এইভাবেই খেলা করতাম। তো আমিও বললাম যে তাহলে নাও দেখি, আমি তো কোনোদিন দেখিনি। আর ও বলছে যে না, আমরা ছোটোবেলায় কিন্তু এগুলো নিয়ে খেলা করেছি, অনেকেই খেলা করেছে। তো যাই হোক, আমরা মেয়ে মানুষ, সেই সব খেলনা তো আমাদের মাথার মধ্যে কোনো দিন আসেও নি, আমরা তো এই পুতুল টুতুল নিয়েই খেলতে ভালোবাসতাম। তো এখানে কিন্তু কর্পূরটা ধরিয়ে দিচ্ছে, মানে যে দোকানদার যার কাছে নেওয়া হয়েছে সেই কিন্তু বললো যে কর্পূর দিলে সুবিধা হবে, আর যদি তুমি তেল বা যেমন করে প্রদীপ ধরাই সেভাবে ধরালে অনেকটা সময় লেগে যাবে, কর্পূর দিলে তাড়াতাড়ি জ্বলে যাবে আর তার সঙ্গে কিন্তু তাড়াতাড়ি ঘুরতে থাকবে। আর আমাদের গামলাটা যেহেতু অনেকটাই ছোটো নেওয়া হয়েছে, তো ঘুরছিল একটু আস্তে আস্তেই ঘুরছিল।
বুঝলো? না।
এটা দাঁড়িয়ে তুমি দেবো।
না, পরে দেবে, এখন না।
না, এখন।
থামো থামো, আগে চলুক এটা, তারপর। হ্যাঁ,
এই যা, কর্পূরটা নষ্ট করলো।
এই জলে দিতে হয় না শোনা।
আর এদিকে দেখো কিট্টুর খুশিতে কিন্তু আমরাও খুশি হয়ে গেছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর বাচ্চার খুশিতেই বাবা মায়ের খুশি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলি, টাটা।